না দিয়ে দেবা।
মোবাইল কিনেছে টাকা দিয়ে, সে পকেটে ভরিয়ে রেখে দিয়েছে। মোবাইল যে হারিয়ে দিয়েছে তার সঠিক পয়সা নাই, দশ টাকা দশ টাকায় গোলমাল আছে। তো ভাই বাচ্চা ছেলে মোবাইল তো হারিয়ে ফেলেছে, মানে ভেতরে ছিল, খেলা করতে করতে ছেড়ে দিয়েছে।
আমাদের পচা
তো যাই হোক, যদি কেউ পেয়ে থাকো, পাবে তো বটে কেউ না কেউ, তবে যে জ্ঞানমান সে নিশ্চয় দেবে। আমরা গরিব মানুষ গান করতে এসেছি, হ্যাঁ আমাদের বাচ্চা ছেলে।
মাছ দে, মাছ দে, মাছ রাখ, মাছ মাছ রাখ তুই, তারপর আমি।
তো যা, হ্যাঁ মাছ দে। কি মাছ? শালা মোবাইল বলতে বলতে মাছ মাছ করতে লেগেছে। মাছ, মাছের গোষ্ঠীকে বেচিয়ে দেবো, রাখবো না মাছ।
হ্যাঁ মাছ রাখবি না তো?
তুই রাখবি তা আমি রাখবো না, রাখবো না রে, তুই রাখবি না আমরা মুখে ভেঙে দেবো একেবারে।
রাখবি না তো? দেখ রাখবি না তো? রাখ মাছ। তুই কি মনে করেছিস আমি একলা আছি বলে ভয় পাই নাকি?
শালা মোরগ মুখে, তাল পাতা মুখে, তেজ পাতা মুখে, গোষ্ঠীকে বেঁচে দেবো, গায়ে হাত দেবি না, গায়ে হাত।
ও
মা
ও মা, তোকে দেখে নেব।
যা দেখে লেগে যা, যা পাস করে লেগে যা, যা।
ও মা গো, তোকে দেখে নেব। ও বাবা রে, তোকে দেখে নেব।
সেদিন মায়ের বেটিতে খুব মেরেছিস, গোষ্ঠীকে বেঁচে দেবো।
ও বাবা রে,
এ গামলা গামলা, এ মেচা, এ পুটি, এ গামলা, যা শালা দিয়েছি না খোঁচিয়ে গুড় বার করে গামলা ঝুড়ি সব ফেলে দিয়ে পালিয়ে গেছে। কিন্তু গামলা যদি আমি বাড়ি নিয়ে যাই আমার বাবা মারতে লাগবে। ওই রাস্তা ধারে ওদের বাড়ি, যাবো গামলাটা ওদের বাড়িতে টান মেরে ফেলে দেবো, ঘর চলে যাবো।
আমার পুটি মাছ ধরতে গেছে এখনো।
মা গো,
ওই দেখো কি হলো রে বাবা, কি হলো, কি হয়েছে কি?
মা গো, সেই গোবরা ফড়িং ধরতে এসেছিল, ওই বিলে আমাকে কি মার মেরেছে মা, আমার এই পাটায় লেগেছে।
আর কাঁদছিস কেন তা? তোকে মেরেছে?
হ্যাঁ,
ওকে আমরা ছাড়বো না।
কিন্তু আমি ছাড়বো না মা।
তুই মেরেছিস?
না, আমি তোমার মেয়ে, জাল ঝুড়ি সব রেখে এসেছি, ও এক্ষুনি আমাদের বাড়িতে দিতে আসবে, আমি তো একলা পারবো না, ওর জন্য রেখে এসেছি।
ঠিক করেছিস। হ্যাঁ হ্যাঁ
তু মা বেটি মিলে মারবো ওকে।
ঠিক বলেছিস। যখন জাল ঝুড়ি দিতে আসবে তখন মা বেটি ধরে উদুম পাদুন মার।
ও মা, ঘুম পাচ্ছে, চলো শুয়ে পড়ি।
আরে শুয়ে পড়লে ও যদি আসে, আমরা যদি ঘুমিয়ে যাই তাহলে কি হবে বলতো?
ঘুমাবো না মা, ওইখানে তুই শো, আমি এখানে শো।
ঠিক আছে।
তোর মাসি হয় রে, আর আমি মাল ভালো না খারাপ তোকে বলতে বলেছি? হ্যাঁ, মুখের ভাষা দেখো, হ্যাঁ মুখে মেরে মুখ ভেঙে দেবো।
কি ভেবেছিস কি?
ও মাসি,
হ্যাঁ কি ভেবেছিস কে মাসি?
মা আবার কতগুলো চুমু খেয়েছে।
তোর চোদ্দ গোষ্ঠীর মাসি।
ও মাসি, ওই জাল ঝুড়ি দিতে এলাম, ও তোমার বেটি ফেলে দিয়ে পালিয়ে এসছে।
হ্যাঁ জাল ঝুড়ি দিতে এসেছিস, ভালো করেছিস।
আমার একা পায়ে ঘুম মেরেছে।
আমার দোষ নাই, বিশ্বাস করো, তোমার পৌঁছে হাত দিয়ে বলছি।
আমার মায়ের কোথায় হাত দিয়া।
হ্যাঁ তোর সাহস তো মন্দ নয়,
হ্যাঁ
না না না,
আমার বেটিকে তুই মেরেছিস আর ভেবেছিস আমরা চালাক নয়।
নমস্কার।
এই নমস্কার করছিস কেন?
হ্যাঁ, তোমার পৌঁছকে
পথকে তৈরি করতে হয়েছে।
দুটো ধুতি বেরিয়েছে।
মার মা মার মা মা হাসবি না,
ও মাসি, ও মাসি, ও
মা
মেরেই দেবো।
কেমন লাগে? হ্যাঁ
ও মাসি, দেখো এতক্ষণ আমি কিছুই বলি নাই।
কি হলো? হ্যাঁ তা কি হয়েছে? তো কি কি বলবে কি?
তোমার বেটি আমার
তুমি তো মেরেছিস আমার বেটিকে, তোকে মারবে না?
সব তুললাম, সব তুললাম সেই নদীর ধারে।
তোমার বেটি তোমার বেটি আমার মুখে মুতি দিল।
ঠিক করেছে, ঠিক করেছে।
ও ওইটুকু মেয়ে অত, এই তো ওইটুকু মেয়ে অত মুখ ছিল কোথায়?
কি মনে করেছিস?
তোর তোদের এই মুতির জ্বলানো মানে দু হাজার বন্যা ছিল।
কেন তুই জানিস না? তোর বাবা বাবা জানে।
তোর ভাতার মরেছে তো?
হ্যাঁ তুই কি বলবি তুই?
তোকে আর মাসি বলবো না। তোর ভাতার মরেছে তো?
হ্যাঁ তা কি হয়েছে কি?
তোর ভাতারের ব্যবস্থা করব। আগের দিন ফড়িং ধরতে এসে মেরেছিস,
একদম কথা বলবি না।
বেশ করেছিস।
আমি কিছু বলি নাই।
হ্যাঁ হ্যাঁ কি করবে কি?
আমার বাবাকে বললি না, তোর ব্যবস্থা করিয়ে দেবো। ঠিক আছে, তোর ব্যবস্থা করব।
কি করবে কি তোর বাবা?
তোর বাপের মেন্দু
এই মেন্দে পোয়া, তোর মায়ের আমার বাবাকে দিয়ে মেন্দে পোয়া।
তোর বাবা কি করবে কি?
বাবা
যা ডেকে নিয়ে আয়, যা তোর দাদুকে শুদ্ধ ডেকে নিয়ে আয়।
ওর বাপকে যেন ভয় করে বসে আছি আমরা।
বাবা বাবা আয় তো, আয় তো বাবা, আয় তো, আয় তো,
ডাক, ডাক তোর চোদ্দ গোষ্ঠীকে ডাক।
দেখ তোর কি করবো না।
কি করবে কি?
বাবা আয় তো, সে পুঁটিতে পারে আজকে আবার মেরে দে আমাকে।
এ এই তো কাঁদতে পারি। এ তুই যে তুই যে গা ধুতে গেলি এতে বাড়িতে কি করছিস বে?
আমি তো চান করতে যাচ্ছিলাম, ওর মেয়েটা ওই লক লাগানিটা কামড়ানিটা কুটকুটানিটা ওই আমাকে ধরে নিয়ে মারতে গেল। দিয়ে মারতে গিয়ে মাছ ধরতে গিয়ে
এ মা, ওদের সত্যি সত্যি তোর বাপকে ডেকে নিয়ে এসছে।
আসুক না, অত চিন্তা করছিস কেন?
আমি জাল ঝুড়িটা দিতে আসছি, দিয়ে আবার মারলো আমাকে।
দুই মা বেটি দুজনকে
কে মেরেছে?
ওই ওর মা আর ও আবার
চেপে মেরে দেবো।
ও তুই মা পিটি মেরেছে?
সেদিনও মেরেছে, আবার আজকেও মেরেছে।
কি বলছিস কি বে তুই? বে ছেলে কি ওদের জন্য তৈরি করে রেখে গেছি নাকি বে?
হ্যাঁ তাহলে মনে হচ্ছে ওরা এখান থেকে হাপুর কাছ থেকে জন্ম করেছে আমাকে।
কে মেরেছে গা? এই ছেলে পড়ার জন্য তৈরি করে দিবে, যে যে যাবে সে পিটিয়ে দেবে।
তাই তো বাবা তুমি চলো তো, তুমি চলো তো,
হ্যাঁ, ও ছেলের মা হয়ে ছেলে মারে, মা কি সাহস তো মধ্যে লইল।
ওই মাকে চুলের মুঠি কেটে নেবো আজকে।
কি দেখ, ওর বাপের বললি দেখ,
তুমি চলো না তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কি করবে কি?
ওরে বাপের ভাষা দেখ। দাঁড়া,
তা কি হবে কি রে?
শোন,
কি ভেবেছিস কি?
বাবা আবার মারতে আসছে আমাকে।
তুই ওর মাকে দেখেছিস?
হ্যাঁ ওর মায়ের পোঁত গোতা দুটো দুটো ধুতি লাগে, একটা ধুতি পোঁত।
তুই এখানে দাঁড়া, তুই কথা বলবি না, আমি যাচ্ছি।
বাবা না চলো, না আমি যাবো না, তুমি যাও।
তুই একদম কথা বলবি না।
আমি খেয়েছি
আসুক তোর বাবা, তোর বাবা কি করবে কি? দেখ তোর বাবাকে কি করে আজ কোমরা গুজে চেপে মেরে দেবো। আয় তোর বাবাকে ডেকে নিয়ে আয়,
কে বে?
তিনটে ধুতি পরিয়েছে, আবার বলছে তোমাকে গুঁজবে। তাই আমি যাবো না ভাই, তুমি
তোর বাবাকে।
তুই চলে দাঁড়া।
না ভাই আমি যাবো না, তুমি যাও।
এই দাঁড়াবে, আমি ভাই নয়।
না বলছে আমি যাবো না, তুমি যাও।
তুই দাঁড়া এখানে বস, উঠবি না, বসবি।
খেলে তুমি
কি হয়েছে
ওই মেয়েটাই, ওই মেয়েটাই।
বিশাল গুদ্দা বে।
হ্যাঁ গুদা মানে কি, ওর মুখ ওই রকম, ওর বেটিটা আবার বেশি হারামি।
এই ওর পিঠে কি করেছে?
কি
এ বাবা,
হ্যাঁ,
করেছে কি?
এ বাবা,
আমার বেটি কি করেছে কি?
কি মনে করেছো? হ্যাঁ,
ও লাউটারা কি ভেবেছে কি? দেখি
রেডি হও, খুঁচিয়ে খুঁচিয়ে মারবো দুজনকে।
কি হয়েছে কি?
এই দাঁড়া, চোখ কর।
কি হয়েছে কি?
এটা তোর মা?
হ্যাঁ, আমার মা,
হ্যাঁ,
হ্যাঁ?
আমার মা কি হয়েছে? দেখো দেখো তোমার ছেলেকে, ছেলেকে কিছু করতে পারে না, অমনি ছেলেকে বলতে এসেছে।
এই এই বে শালা তোর কি বে তোর?
শুয়োরের বাচ্চা তোমার সামনে আমাকে ঝাঁটা করে মারছা তুমি।
এই শালাকে যতই বলি শালা সহ্য করবে না।
হ্যাঁ সহ্য করবে? তুমি তো মার খাও না, কেলা
ভাই তোকে চুপ করতে বলছি, চুপ কর। আমি মারছি না।
কেলানে খালি বুঝতে পারছো।
ছেলে কি ওর জন্য তৈরি করেছে নাকি বে?
কোনটা কিন্তু বাবা খাকে
তুই চুপ কর, তুই বস।
তুই গাল দিবি না।
এই হ্যাঁ চুপ
সামনে কথা বলবি।
কি হয়েছে কি?
চুপ।
কেন চুপ?
মেয়ে আপনি কথা বলবি না।
এই কেন কি করবে কি?
আমার বাবা তোর ব্যবস্থা
হ্যাঁ, তোর বাবা কি করবে কি? তোর বাবাকে ব্যবস্থা করবে না।
তোর ব্যবস্থা করবো।
তুই কি মনে করেছিস? কি মনে করছিস?
শালা আমি ঠিক মতন মুখে পানি নিতে পারি না, ব্যবস্থা করবে, ব্যবস্থা করবে।
ওলাটের বেটা, নামুনের বেটা, ঘাটে মারার বেটা, গুখাগর বেটা, তোর বানান হয় না।
চুপ কর।
আমি এই কি মনে করছিস কি তোরা? তোরা যা তা ভাবছিস নাকি তোদের গোষ্ঠীকে বেচবো?
এই কি ভেবেছিস কি? কি করবি তুই?
এই তোর বাপ যখন কথা বলছে আমি কথা বলছি, তোর বাপ যখন কথা বলছে আমি কথা বলছি, কথা শিখিসনি?
দাঁড়া বোন দাঁড়া। এই এত বড় হারামে এমন ঠুকে দিলি কেন? মুখে লাগে নাই নাকি ভাই? চুপ করে বসে না, আমি কথা বল, আমাকে কেন ডাকলি তুই? তুই যদি কথা বলবি আমায় ডাকলি কেন ভাই?
তো বলছে তুমি বলতে
তুই চুপ কর।
কি হলো? দম নিয়ে কথা বলছেন নাকি?
বলছি এই মেয়েটা কার?
মেয়েটা আমার।
কি হলো ভাই? কি হচ্ছে ভাই?
দেখছি তুমিও সমান সমান না বেশি
শালা কথা বলতে দেবে না, সব সময় আর কি কথাটা ঝগড়া।
ওই তোমার ছেলেকে মানুষ করতে পারোনি, গরু করে রেখেছো।
তোর গোষ্ঠীকে বেচবো।
এই একদম আমার বেটিকে কথা বলবি না।
দেখছো কেমন বলছে? তুমি বসো তো, তুমি বসো।
হ্যাঁ,
ভাবছিস কি
এই কি
না ভাবনা
এই কি করবি কি? এই কি করবি
আচ্ছা ভগবান, আচ্ছা বৌদ্ধকে আমার পাতে পাঠিয়ে দিয়েছে।
এইবার তুই একলাই কেলানি খা।
এই
কি?
একটা কথা বলবো, আপনি তো ছেলের মা, এই মেয়ের মা, বা ছেলে মেয়ে যাই হোক একটা সন্তানের মা।
হ্যাঁ, আমি মেয়ের মা।
ভাতার আছে, ছেলে হবে?
ভালো বেটা।
তোর জীবনে ছেলে হবে না।
এই আমার মেয়ে আছে, আমি বাধা নইল।
ওর যখন ছেলে হবে না তুই করে দিবি নাকি?
না তাই বলছি, ও বলছে
তা তুই চুপ কর। শালা কথা শোনে না তো শালাকে, এই শালা কুত্তা কা শালা রে। এই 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 ছুরি শোন,
এই একদম ভাষা ঠিক করে কথা
এই
ওর জন্যই বলছি ওটা এই গোডাউনের মাল,
বলবেন।
তুই শোন না তো। এই লজ্জা নাই
কি? কেন?
হাবু ভাতারি, এই হাবু ভাতারি মনে করছে হাবুর
হাবুকে
ওই গোডাউনের মাল তো ওর জন্য এরকম তার।
এই হাবু ছেলে মেয়ে খেতে পেলি।
ওই হাবু হাবু তো হাবু।
হ্যাঁ, আর কি হয়েছে?
চুপ করে বস শালা। এই শালোকে নিয়ে এই একটা কথা বলবো, তোমার ঘৃণা নাই?
কি? হ্যাঁ, কেন ঘৃণা থাকবে?
তোমার আমি দেখছি ঘৃণা বলি যাদের জিনিস আছে তারা গ্রামের বাইরে থাকবে,
হ্যাঁ হ্যাঁ,
এই
তোদের মতন লোককে মেরে মেরে বেড়াবে না।
মারাই ভালো, মারো, হ্যাঁ শাসন করো,
শালা আমি বুড়ো মানুষ, শালা ঠুকে ঠুকে কেমন ফেলছি দেখো।
ও বলতে পারছো না, আমি তাই বলছি
আচ্ছা বলছি তো, তুই কথাটা বলতে দিবি তো আমায়?
না। তুমি বলো এবার
মারো খানিক মারো।
এই ঘৃণি পিত্তি কিছু নাই, ছেলের মা হয়ে
কে? কেন? মেয়ের মা হয়েছি, ছেলের মা আমি হইনি।
যাই হোক ছেলে এ সত্যি
হ্যাঁ, কেন?
গোষ্ঠীকে বেচবো।
ছেলে কি তোর জন্য তৈরি করেছি নাকি?
আমার মেয়েকে তোর জন্য তৈরি করেছি।
এ মাগি ছেলে গায়ে হাত দিবি না, তোর জন্য
ছেলে
এই লক্ষ্মী মুখ।
ছেলে ঠকিয়ে দেবো, ছেলে তৈরি করগা,
এই,
এই
তুই ছেলে
সরে যা এখান থেকে।
একদম বাজে।
মারগা, ছেলে মারবে, ছেলে তৈরি করগা, ছেলে মারগা, ছেলে মারা বার করে দেবো।
কেন? এই একদম কথা বলো না।
তোর বাবা যা তো।
এই
হ্যাঁ, বেশি বকবে না, এবার কিন্তু আমি রেগে যাচ্ছি। আমার মাকে আগলা পেয়ে যেমন তাই করছো। এ মা ধর তো একবার, ধর।
এই কি করবে কি ও? ও কি করবে কি?
এই
আমার কাপড়টা বাদ দিয়ে নি।
এই তুই রেগে গেলি কি হবে? কি তুই রেগে গেলি কি হবে?
এই কি হয়?
এ কি এটা বাবা নাকি দাবা?
বাবা না, শোন না, দেখ তোর মায়ের বয়স হয়ে গেছে, আমারও বয়স হয়ে গেছে,
হ্যাঁ বলো। হ্যাঁ হয়ে গেছে। হুম
দেখো তোমার ভাতার মরে গেছে,
আমাদের আজ ঝগড়া হচ্ছে।
হুম।
আমার ভাতার মরে গেছে।
কথা নাকি বউ?
হ্যাঁ হ্যাঁ দুজনেরই ভাতার মরে গেছে।
এ মা, তুই ওর সাথে কথা বলছিস কেন? ওর সাথে আমাদের ঝগড়া না।
কথা বলতে দে। ওই যাই গামলা মুখিটাই ডাকলো আমাকে,
এই কে ডাকলো? তুই ডাকলি আমাকে।
তোর গোষ্ঠীকে দেখিয়ে দেবো, চিনিস না আমাকে।
হ্যাঁ তোর গোষ্ঠীকে বেচবো। কি হয়েছে?
বলছি তোর মায়ের সঙ্গে আমার ঝগড়া হচ্ছে,
হচ্ছে।
হ্যাঁ,
আজ হচ্ছে, কালকে আবার আমাদের ভাব হয়ে যাবে।
কার সঙ্গে?
তার ছোট পাড়া তুই মেয়ে, আমাদের বুড়ো এ শালো একটা কথা বলতে দিল না।
হ্যাঁ দেখছো,
কি
ওটা আমার খুন্তি।
ওর ওর পেটটা বেরিয়ে গিয়েছে, চেঁচিয়ে দিচ্ছি।
ওসব কথা বাদ দে, দু মা বেটিকে ধরে কেলি দে, তারপরে
হ্যাঁ হ্যাঁ কেলা
দাঁড়া মা,
এই মিলন ভাই শুনতে ধরবে।
পার্টিতে সকালে যা হবে হবে। এ বাপ শোন বাপ,
এ মা কাঁচাটা আবার মেরে দে।
আজ বুঝিয়ে দেবো,
এবার আমি কাঁচা মারবো।
ওর মাকে আমার খুব ভয় হচ্ছে।
ভয় নাই, আমি তো আছি।
বে ওর মায়ের যা চেহারা ধরে যদি ছুঁড়ে দেয় এরকম,
ওর মায়ের চাদরা ফাটিয়ে দেবো আজ, তুমি চিন্তা করো না।
আগে ক্যারাটেটা শিখে নি
সেটা আবার কি বে?
তুমি একজনকে ধরো, আমি একজনকে ধরছি, দেখো না যাকে পারি ধরো।
আমি কার সাথে ধরবো?
এগিয়ে আয়।
মা, আগে ক্যারাটেটা শিখে নে মা।
আজকে তোকে আমি এগিয়ে আয়।
বে ওর মাকে কেঁচা মারছে বে।
হ্যাঁ ওই কেঁচা মারলে ওর পোঁত দেখবে, এখন তো বুঝতে পারছে না বাবা। ও ওই রকমই মেয়ে ছেলে, আমি ওকে ধরছি, তুমি এইদিকে এসো।
মা তুই মারবি
মারবো না মানে? বুক খাগোদের ব্যাগের বুককে চেপে বসবে
আর আমি ওদের ব্যবস্থা করবো।
তুমি তুমি আগে ধরো, তারপরে একটা এড়িয়ে থাকবে, আমি ঠিক ধরে নেবো।
দেখ।
তুমি একটা ধরো না,
এই চলো।
একটা তুমি একটা ধরো না, ভয় করছো কেন? ধরো, সাহস করছে না।
সাহসে কুলো চলে ভাই, দাঁড়া। বে ওটা
তাকে বডি খেলা খেলে দেখ।
হাপ্পা হাপ্পা হাপ্পা
সত্যিকারে যদি মারতে লাগে।
আমরা
মা চ পালিয়ে এসো।
বাবা বাবা বাবা, কি হাল কি হাল, এ কি হাল কি হাল, কে মা কে বাঁধলো কে, কে বাঁধলো কে?
মা চল, মোড়লের কাছে যাবো, চ চ আমরা মোড়লের কাছে যাবো এখানে।
মায়ের খুঁজে না, চলো এই অবস্থায় যাবো মোড়লের কাছে, বিচার চাবো। শোনো ওরা বাস স্ট্যান্ডে যাবে, আমরা মাঠে মাঠে হেঁটে হেঁটে যাবো। চলো। ও কুকুর লেগে গেছে,
ওই মেয়েটার সঙ্গে আমি পারিবে?
পারো তো বুড়ো মানুষ অত যাওয়া কি দরকার? আমি বলছি আমি যাই, তার বেলায় আমাকে বস না বে, বস না বে, বসে রেখে কেলানি খেয়েছে তো।
ওই মোড়ল, ও মেয়ে ছেলে খুব লোভী,
হ্যাঁ এখানে হ্যাঁ ওদের বিচার হবে, মোড়লের গোষ্ঠীকে বেরিয়ে তুমি
হ্যাঁ ওই মেয়ে ছেলের হয়ে বিচার করবে। বলছি ওই হাব্বুকে ডাক, শোন না, বে যাবে আমাদের মাঠে যে দশ কাটাটা আছে বেচে দে, দে কিছু টাকা লে, তো বে মোড়লকে ঘুষ দিতে হবে।
না, আমাকে ডাকতে আমাকে বিচারের সময় ডাকবে কেন? মোড়লের গোষ্ঠীকে বেঁচেছে তুমি এসো তো।
বলে।